হাতীবান্ধা উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি মেলা শুভ উদ্বোধন ঘোষণা করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর বিভাগের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম।
এই প্রকল্পের মাধ্যমে এই ক্যাসাভা এই যে সম্প্রসারিত হচ্ছে এবং এর যে মেডিসিনাল ভ্যালু আছে, ঔষধি গুণ আছে, এটি কিন্তু আমরা ওইভাবে আগে কেউ বিবেচনাও করতাম না, কিন্তু এখন এটি কমার্শিয়াল বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং এটি সম্প্রসারণ উদ্যোগ নেওয়া হয়েছে। প্রযুক্তি বিস্তারের জন্যে যথোপযুক্ত উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। অনেকেই কিন্তু এটা বাণিজ্যিকভাবে চাষ করছেন এবং এর ঔষধি মূল্য থাকায় বাজার মূল্য ভালো এবং লাভজনক, এটি কিন্তু করছে। আলু আমরা তো অনেক আগে থেকে করে আসি, তো এখন আলু রপ্তানি হচ্ছে, আপনারা তো জানেন আলু রপ্তানি হচ্ছে এবং উৎপাদনটা এই বছর আলুর উৎপাদনটা কিন্তু সবচেয়ে বেশি হয়েছে। এই যে রংপুর অঞ্চলে যে পাঁচটি জেলায় উনিশ হাজার মেট্রিক টন অতিরিক্ত, উনিশ হাজার হেক্টর অতিরিক্ত আলু উৎপাদন হয়েছে এবং গত বছর ছিল ছাব্বিশ হাজার মেট্রিক টন, আর এই বছরে উৎপাদন হচ্ছে একত্রিশ লক্ষ। গত বছর ছিল ছাব্বিশ লক্ষ, এবার হলো একত্রিশ লক্ষ মেট্রিক টন আলু উৎপাদিত হচ্ছে। এখন এই প্রকল্পের যে প্রভাব আছে এটি কিন্তু দৃশ্যমান, বোঝা যাচ্ছে একটি সফল একটি প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে এই যে কৃষি মেলার আয়োজন, এখানে আসলে প্রযুক্তি মেলা, প্রযুক্তি সম্প্রসারণ এই কৌশল হিসাবে এই মেলাগুলো কিন্তু বাস্তবায়ন করা হয়। তো এখানে ওই যে বললেন আবার সম্মানিত কমরেড ভাই কিন্তু বললেন যে যারা উপস্থাপন করবেন তাদেরকে আরও একটু দক্ষ হতে হবে, জানতে হবে, তারা যেন সবিস্তারে কৃষককে উদ্বুদ্ধ করতে পারে। বিস্তারিত বর্ণনা না করলে কৃষক তো বুঝতে পারবে না। যারা প্রযুক্তিগুলো বিস্তার ঘটাবেন মানে বর্ণনা করবেন, তারা যেন একটু দক্ষ হন এবং জেনে শুনে এটা তারা বিস্তারের কাজটি বা এই প্রযুক্তিগুলো সম্প্রসারণের জন্য যে ধরনের প্রযুক্তিগুলো বর্ণনা করা দরকার, যেভাবে বর্ণনা করা দরকার সেইভাবে যাতে বর্ণনা করা হয় সেই উদ্যোগ গ্রহণ করবে, এটা কৃষি অফিসারের কাছে আমি আহ্বান রাখছি। নার্সারি ম্যান যে চারাগুলো এখানে নিয়ে আসছেন, তো এখান থেকে আসলে বিক্রি করার একটা প্রক্রিয়া যুক্ত করতে হবে। যারা এখানে আসবেন তারা যেন ওখান থেকে দুটো চারা ক্রয় করতে পারেন সে ব্যবস্থাপনা থাকতে হবে। হ্যাঁ, এখানে আসলে শখ করে দুটো চারা কিনে নিয়ে যাব। তো এখানে নার্সারি আছে মনে হয় দুটো, তো তারা যেন এই উদ্যোগটা গ্রহণ করেন এবং চারা ক্রয় করে নিতে পারে।
এই
কৃষক ভাই মেলা দেখতে এসে দুটো চারা তিনি নিয়ে গেলেন, কিভাবে রোপণ করবেন সেই রোপণ প্রযুক্তি এবং সার প্রয়োগ ব্যবস্থাপনা ইত্যাদি সবিস্তারে বর্ণনা সহ যেন চারা সরবরাহ করা হয় সে আহ্বান রাখছি। এখানে এই যে মাশরুম চাষ প্রদর্শন করা হচ্ছে, তো মাশরুম তো অত্যন্ত পুষ্টিকর একটা সবজি এবং বিষমুক্ত নিরাপদ সবজি।
আগে তো তারপরে এই যে
এটি আরও একটু বেশি করে হ্যাঁ মানে জাত, এখানে একটা মতো জাত ওয়েস্টার্ন আছে, আরও কিন্তু অনেক জাত আছে মাশরুমের, আরও কিছু জাতের সমাবেশ ঘটে, সমন্বয় ঘটে এই মাশরুম চাষ কিভাবে সম্প্রসারণ করা যায়, বিস্তার ঘটানো যায়, কিছু উদ্যোক্তা যদি এখান থেকে সৃষ্টি হয় তাহলে না এই মেলাটার সফল কাম হবে। ঠিক আছে, এ সুন্দর একটা ম্যাপ করেছেন। ওই তো আমাদের কমরেড ভাই বললেন যে সানিয়া যান, আসলে ভুট্টা সম্প্রসারণ যখন হয় তখন প্রথম ওখানেই এই প্রদর্শনী স্থাপন করা হয়েছিল। হ্যাঁ, তখন কিন্তু নিউ ক্রপ, এটা ধরেন যে নব্বই দশকের কথা, নতুন ফসল হিসাবে ভুট্টা সম্প্রসারিত, আর সে ভুট্টা এখন লাখে লাখে। হ্যাঁ, তো ধরেন যে এই রংপুর পাঁচটি জেলাতেই প্রায় এক লক্ষ উনিশ হাজার হেক্টর জমিতে হুম ভুট্টা আবাদ হচ্ছে। তো ভুট্টা আবাদ দিন দিন সম্প্রসারিত হচ্ছে। তা এখন উনি একটা কথা বললেন, আমারও খুব ভালো লেগেছে, যে এই জাতগুলো আমরা বাইরে থেকে আমদানি করছি, তো এটি কি দেশে করা যায় না? এটা আসলে এই গত পরশু দিনও সচিব স্যার এসেছিলেন গম ভুট্টা গবেষণা কেন্দ্রে, তিনিও এটাই বলছেন যে এই জাতগুলো উদ্ভাবন করা হচ্ছে, কিন্তু এই হাইব্রিড জাত ওই গম ভুট্টা গবেষণা কেন্দ্রে উদ্ভাবন করা হচ্ছে, হাইব্রিড জাত। তো সেই হাইব্রিড জাতগুলো উদ্ভাবন হচ্ছে, কিন্তু বাজারে কিন্তু ওই জাতগুলো পাওয়া যাচ্ছে না। কেন? যে বীজ উৎপাদন করা সম্ভব হচ্ছে না। এর কারণ হলো কি, এই হাইব্রিড ভুট্টা উৎপাদন করার যে প্রযুক্তি, এতে অনেক জমি লাগে, বুঝছেন না? একেবারে এক প্যারেন্ট ম্যাটেরিয়াল, হ্যাঁ, এক পাশে মেল স্টারাইল আর এক পাশে নর্মাল একটা প্লান্ট থাকে, একবারে দীর্ঘ লাইন এখন সংকরাইজেশন করে করা হয়। এখন এত বেশি জমির প্রয়োজন হয়, এই জমির আমরা সংস্থান করতে পারছি না। এত বেশি জমি সংস্থান না করার কারণে মানে জোগাড় করতে পারছি না আমরা, বা এই যে কোন লোকেশনে দেওয়া হবে এইরকম কোনো লোকেশন নাই, ফ্রি জমি কোথাও নেই যে যেখানে ব্যবহার করা যাবে। হ্যাঁ, আইসোলেশন সিস্টেম মেনটেন করা সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো যার কারণে আসলে সরকারের ইচ্ছে আছে, উদ্যোগও নিচ্ছেন, কিন্তু এই লিমিটেশন, সীমাবদ্ধতার কারণে দেশে আমরা হাইব্রিড বীজ উৎপাদন করে দেশের চাহিদা পূরণ করতে পারছি না। তবে বিষয়টি নিয়ে আমরা সরকার বা গম গবেষণা কেন্দ্র ভাবছেন এবং যাতে জমি সংস্কার হয় এবং বাংলাদেশে প্রেক্ষাপটে হাইব্রিড ভুট্টা বীজ উৎপাদন বৃদ্ধি করা যায় সে ব্যাপারে কিন্তু কাজ করছেন।
এ সময় লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাগণ এবং হাতীবান্ধা উপজেলা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব এবং কৃষক দল নেতারা উপস্থিত ছিলেন।